আসসালামু আলাইকুম। একটা রেড কালারের থ্রি পিস নিয়ে আসলাম। এই থ্রি পিসটা হচ্ছে আনস্টিচ, মানে সেলাই ছাড়া। আপনারা রেডিমেডও নিতে পারবেন, চাইলে সেলাই ছাড়াও নিতে পারবেন। দুইটারই অপশন আমাদের পেজে আছে। থ্রি পিসের কালারটা কিন্তু একদম মরিচের যে টকটকা রেড কালারটা, লাল খয়েরি কালার, সেই কালারটাই কিন্তু। আর এখানে অফ হোয়াইট, মিষ্টি কালার এবং জলপাই কালার সুতার কাজ করে দেওয়া হয়েছে। এটা ছিল ওই যে হাতার কাপড়টা, হাতাতে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং হাতার লম্বা হবে বিশ ইঞ্চি পরিমাণ। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে আড়াই গজ পরিমাণ কাপড় আছে। আর এই যে দেখেন এখানেও কিন্তু কাজ করে দেওয়া আছে, আপনারা মন মতো বানিয়ে নেবেন। আর এটা হচ্ছে ওড়না, পুরো ওড়নাতেই কিন্তু ছোট ছোট ফুলের কাজ করে দেওয়া আছে এবং নিচের সাইডে এরকম করে টার্সেল করে দেওয়া আছে। তো এটা পছন্দ হলে অবশ্যই ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম। একটা ফুলপরি ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। এটা কিন্তু একদম লাল টুকটুকে ড্রেস, বাট ক্যামেরাতে কেন জানি না এটা কমলা কমলা আসতেছে। কিছু কালার যখন ক্যামেরাতে আসে না তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। রিয়েল কালারটা কিন্তু এটার অনেক সুন্দর। এটা এখানে কিন্তু হাতাতেও কাজ করে দেওয়া আছে এবং পুরো বুক জুড়ে কাজ করা এবং নিচের পোর্শনটাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার এই জামার সাথে। যেহেতু শীত চলে আসতেছে তাই সবাই এখন লম্বা হাতা দিয়ে জামা অর্ডার করতেছে। ম্যাচিং ড্রেসের সাথে ম্যাচিং সালোয়ার থাকলেও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। তো এই ড্রেসটা অর্ডার করতে অবশ্যই আমাদের ইনবক্স করবেন।